প্রত্যেকটা মা বাবা যদি ধর্মপরায়ণ হয়, যদি সন্তানকে ভজনমুখী করতে চায়, তাহলে মা বাবা যদি ভজনমুখী না হয়, সন্তান কোনোদিন ভজনমুখী হবে না। তাহলে আমাদের শিশুবেলা থেকে যদি প্রতিটা মা বাবা তার সন্তানকে ভগবত প্রেম শিক্ষা দিতে পারত, তাহলে আজকে আমাদের অবস্থা এটা হতো না? হতো? তাহলে আমাদের উন্নত হতো কি না? এই গ্রামে যুবক ছেলে সব কিন্তু আসেনি। এই গ্রামে যে এমন না যে 20-22 বছরের মধ্যে কোনো বাচ্চা কাচ্চা হয় নাই, সবাই ব্রহ্মচারী হয়ে গেছে, এটা নয়। কই সে বাচ্চাগুলো কই আসছে? কথা বলেন না কেন? আসেনি। বলেন তো কেন আসেনি? এটা দোষ ওদের না আপনাদের। কেন আপনাদের? আপনারা ছোটবেলা থেকে ওদের ধর্মীয় কাজে নিয়ে যাননি, ওদের ধর্মীয় কাজে নেননি, কারণ আপনারা বলেছেন ওর এখনো বয়স হয়নি। এই বয়স হয়নি বলে আমার সনাতন ধর্মকে এত পিছনে ঠেলে দেওয়া হয়েছে। আর যদি বয়স ওই যখন জন্মেছে, সনাতন ধর্ম এমন একটা ধর্ম, পৃথিবীতে আসার আগে তার ধর্ম অনুকরণ করতে হয়। কি করে? গর্ভধারণ পঞ্জিকায় লেখা আছে। তাহলে গর্ভে বীজ ফেলার আগেও ধর্মের প্রয়োজন হয়। এটার নামই সনাতন ধর্ম। পৃথিবীতে আসার আগেও ধর্ম অনুকরণ করতে হয়। এই অনুকরণ যারা করে না তারাই মেলচ্ছ। সনাতন ধর্মে জন্মগ্রহণ করেও তারাই মেলচ্ছ। কারা? যারা সনাতনে জন্মগ্রহণ করেও সনাতন ধর্মটাকে মানে না। রাগ করছেন নাকি? না মিথ্যা বলছি? আজকে একটু ব্যতিক্রম আলোচনা করছি, একটু ব্যতিক্রম। এগুলো প্রয়োজন হবে, প্রয়োজন হবে কি না? স্কুলে যখন ওই খেলাধুলা হয় না, স্কুলে খেলাধুলার সময় আমরা যে দেশে বসবাস করছি এ দেশে প্রথম হয় কোরআন তেলাওয়াত, তারপরে হয় কি গীতা পাঠ, হয় কি না? দেখেন কিছু কিছু স্কুলে শিক্ষকরাও গীতা পাঠ করতে জানে না, অনেক স্কুলে শিক্ষকরাও গীতা পাঠ করতে জানে না। ওই বাপ দাদার কালে একটা শ্লোক কোনো মতে কষ্ট করে ছেলে পেলের মুখস্থ করাইছে, এই আদায় আদাহি ধর্মস্য গ্লানি, ওই একখান মাত্র জানে। আবার নাম দেশে কি পণ্ডিত স্যার, সংস্কৃত কলেজ থেকে পালি বোর্ড থেকে ওই পয়সা কড়ি দিয়ে একখান সার্টিফিকেট আনছে, এখন চাকরি জোটে না, পণ্ডিত্য হিসেবে ওইখানে ঢুকছে। ও কিন্তু পাণ্ডিত্যর কিছুই জানে না, একটা গীতার শ্লোকও ঠিক মতো বলতে পারে না। শ্লোক না বলতে পারুক, গীতা সম্বন্ধে বাংলায় তো বলতে পারে। ভগবান যে বাংলা বোঝে না তা কোনো কথা নয়, আমার ভগবান সব বোঝে। আমি এমন একটা ধর্মে জন্মগ্রহণ করেছি যে ধর্মের ভগবান পৃথিবীর সমস্ত ভাষা বোঝে।
আমি সেই সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছি, যে সনাতনের ধর্মের কিন্তু শুধু সংস্কৃত বলতে হবে এমন কোনো কথা না। এখন বর্তমান আরব কান্ট্রিতে আরবি ভাষায় শ্রীমদ্ ভগবদ গীতা প্রচার হচ্ছে। ইসকন থেকে কি প্রচার করতেছে না? আচ্ছা, সৌদি আরবে, হ্যাঁ, তাহলে কি করছে? গীতাকে আরবি ভাষায়ও না, ওটা বলবো না, প্রচার করছে। হ্যাঁ, তাহলে প্রচার যখন করছে, তাহলে কি ওইখানে আরবিয়ানরা যারা ওইখানে হিন্দু আছে ওই দেশে, তারা আরবিতে পড়ছে না? আরবি কি? আরবি পড়লেই কি আমি মুসলমান হয়ে যাব? না, আরবি হচ্ছে একটা ভাষা। সমস্ত ভাষা শিখা জানার জন্য কোনো শিখলে কোনো দোষ নেই। এজন্য আরবি ভাষা শিখলে, হরফ শিখলে কি হয়েছে? ওটা অক্ষর। আমরা বলছি বাংলায় অক্ষর, তাদের আরবি ভাষায় ওটাকে বলা হয় হরফ। তাহলে জানতে শিখতে কোনো দোষ নেই, কিন্তু নিজের ধর্মকে আগে প্রতিপালন করা একান্ত প্রয়োজন এবং কর্তব্য আছে। তাহলে এখানে কি কথাটা আমি কি বলছি, কথাটা কি বোঝা যাচ্ছে? রাধে রাধে। তা আমি এমন একটা ধর্মে জন্মগ্রহণ করেছি যে ধর্মে সমস্ত ভাষা চলবে, সনাতন ধর্মে সমস্ত ভাষা চলবে। অন্যান্য ধর্মের তাদের ওই এক ভাষার উপর কথা বলতে হবে। আর আমার সনাতন ধর্ম তা নয়। সনাতন ধর্মে পৃথিবীর যত ভাষা আছে সব ভাষায় শ্রীমদ্ ভগবদ গীতা চলুক, কোনো আপত্তি নেই। শ্রীমদ্ ভগবদ গীতা সব ভাষায় চলুক, কোনো আপত্তি নেই। কারণ আমার ভগবান এত বড় বোকা না যে সে বাংলা বোঝে না, সে আরবি বোঝে না। আমার ভগবান এত বড় বোকা না সে হিন্দি বোঝে না। আমার ভগবান এত বড় বোকা না সে তেলেগু ভাষা বোঝে না। আমার ভগবান অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের যত ভাষা আছে, শুধু মানুষের ভাষা নয়, আমার ভগবান পশু পাখি জীব জন্তুর ভাষাও বোঝে। বোঝে কি না? আমার ভগবান, আর তামিল বাদ দেন, আমি বলছি কোথায় কথাটা, যে পশু পাখির ভাষাও আমার ভগবান বোঝে। পশুর পাখির ভাষা কোনো গ্রন্থে লেখা নাই, সেটাও আমার ভগবান বোঝে কি না? তাহলে সেই ভগবানের কথা বলছি, যে ভগবান অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সমস্ত কিছু বোঝে জানে। এজন্য প্রতিটা ছেলেকে খেলার ছলে হোক, আজকে ছোট্ট একটা বাচ্চাকে আমাকে দণ্ডবোধ করাতে নিয়েছে, মা শিখিয়ে দিচ্ছে, বাবা টান হয়ে পড়ো, খুব ভালো লাগলো। এই তো শিক্ষা। ওই বাচ্চাটাকে বলছি বাবা তুমি টান হয়ে পড়ো। ওই ছোট থাকতে বাচ্চাটাকে যে যাহা যাহা যে যে সংস্কৃতি শিক্ষা দেবে, ওই বাচ্চা তাহাই জানবে, তাহাই বুঝবে, তাহাই শিখবে। যে বাড়িতে এসেছে এই বাবু বলছে, আমি বলছি ছেলেটার মাথায় শিক্ষা, বাবার মাথায় নেই। ওনার ছেলের মাথায় শিক্ষা, কিন্তু বাবার মাথায় নেই।
আমি জিজ্ঞাসা করেছি, ওই আমি বুঝতেই পারিনি ওনার ছেলে। কয় না আমার ছেলে। তা আমি তখন কিছু বলিনি, চুপ করে রয়েছি। তা আমি বলছি ওর এই পরিবেশ? বলছে আমার বাবা ছিলেন একটু ধর্মপরায়ণ, বাবার সাথে চলতে চলতে ও সেই রকম ঠাকুর, আমার বাবার সেই কিছু অংশ ওর মধ্যে প্রবেশ করছে আচরণটা। তাহলে এই যে যে একটা কথা, ঠাকুরদাদা একটু ভক্ত ছিল, নাতি ছেলে তার সাথে মিশতে মিশতে আজকে তার মধ্যে ভগবত প্রেম একটু জাগ্রত হয়েছে। এই যুবক ছেলে, এতগুলো যুবক ছেলে, তার মধ্যে ওর বেশটা একটু আলাদা। ও মাথার পিছনে শিখা রেখেছে, গলায় একটা তুলসীর মালা রেখেছে, তাহলে ও একটু আলাদা না? আলাদা কি না? তাহলে এইটা কি ওই যে আচরণের মধ্য দিয়ে সঙ্গ গুণে ওর মধ্যে কৃষ্ণ প্রেম একটু উদ্ভাসিত হয়েছে যে আমার এই ঠাকুরদাদার এইটাকে আমার ধরে রাখতে হবে, এইটাই আমার জীবনে। তাহলে ইসকে কি করেছে? নিমাই বলছে, ভাই যে খেলা কোনোদিনই খেলি নাই, আজ নূতনে খেলা খেলবো। অন্য রাখালরা বলছে নূতনে খেলা কি, আজকে নূতনে খেলা কি? বলছে খেলবো হরি নামের খেলা,
খেলবো হরি নামের খেলা,
আমরা খেলবো হরি নামের খেলা।
আমরা খেলবো হরি নামের খেলা।
ওরে ওই ডাক আমাদের ডুবে যায় বেলা, খেলবো হরি নামের খেলা।
ওই দেখ আমাদের ডুবে যায় বেলা, খেলবো হরি নামের খেলা।
জয় নিতাই গৌর হরি বল হরি বল। ওরে চেয়ে দেখ আমাদের ওই ডুবলো বেলা, খেলবো হরি নামের খেলা।
চেয়ে দেখ আমাদের ডুবলো বেলা, খেলবো হরি নামের খেলা।
আমরা হরি নামের খেলা খেলবো। নিমাই ডেকে বলছে আজ আমরা হরি নামের খেলা খেলবো। বালকগণে বলছে কেমন করে হরি নামের খেলা খেলিতে হয় আমরা তো জানি না। নিমাই হে, আমরা ওই খেলার কিছু জানি না, আমরা খেলার কিছু বুঝি না। যদি নিমাই তুমি খেলা খেলে আমাদের শিখিয়ে দাও, তাহলে আমরা ওই খেলা খেলিতে পারিব নাকি? না শিখালে শিখা যায় না। তুমি আগে আমাদের ওই খেলা কেমন করে খেলিতে হয়, তুমি একটিবার ওই নামের খেলায় আমাদের দেখিয়ে দাও। চৈতন্য চরিতামৃতে করেছে লেখন মহাপ্রভু, তখন করতালি দিয়ে শিখালেন। তখন কি শিখালেন? চৈতন্য চরিতামৃতে করেছে বর্ণনা, স্ত্রী পুত্র বাপে মিলি দ্বারেতে বসিয়া, কীর্তন করহ সবে হাতে তালি দিয়া।
কীর্তন করো সবে হাতে তালি দিয়া।
হরায় নম কৃষ্ণ যাদবায় নম গোপাল গোবিন্দ রাম শ্রীমধুসূদন। কি বললেন? স্ত্রী পুত্র বাপে মিখে জড়িয়ে ধরি না। এরকম আছে না পুরুষ? আছে কি না? এদের জন্য হরিবাসর না। মহাপ্রভু কি বলছে? স্ত্রী পুত্র বাপে মিলি দাঁড়েতে বসিয়া, কীর্তন করহ সবে হাতে তালি দিয়া। হে কি বললেন? স্ত্রী পুত্র বাপে মিলি, সাধু সঙ্গ বায়রা নয়, শুধু পরের বাড়ি গিয়ে সাধু সঙ্গ করিতে নাই, নিজের বাড়িতে বসেও সাধু সঙ্গ করা যায়, যায় না? আজকে এই সরকার বাড়ি সাধু সঙ্গ হলো, আবার একটি বছর পর হয়তো সাধু সঙ্গ মিলিবে। কিন্তু যারা ভক্ত তারা প্রতিদিন সাধু সঙ্গ করিতে চায়। ভক্তের প্রতিদিন সাধু সঙ্গ হতে হবে। কোথায় গিয়ে সাধু সঙ্গ করিবে? বলবো না বলবো না? না থাক, আগামী দিন বলবো। হ্যাঁ বলতে হবে? না থাক, আগামী দিন বলবানি। আজকেই তা ভাবছেন নাকি আমি না বললে যাব? আমি কি না বলা লোক? আমার দেখলেও বিশ্বাস হয় না যে আমি না বললে যাওয়া লোক। মুখ দেখলেও বোঝেন না যে এই হারামজাদা এই হনুমান কি না বেসকি দিয়ে ছাড়ে। এই হনুমানটা চেহারা দেখলেও এখন রাস্তাঘাটে বলে যে ওই যে সেই হনুমান যায়।
তাহলে কোথায় সাধুসঙ্গ, কোথায়? শুধু বাহিরে নয়, আপনার সন্তান স্ত্রীকে নিয়ে যদি ঘরেতে বসিয়া সন্ধ্যার সময় সকালবেলায় ডাকেন কৃষ্ণ বল বলিয়া, হ্যাঁ কৃষ্ণ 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 বলে ভাসে নয়ন জলে,
আহা,
অবশ্যই সেই ভক্তের কৃষ্ণের দেখা মিলে।
অবশ্যই সে ভক্তের কৃষ্ণ দেখ, অবশ্যই সে ভক্তের কৃষ্ণ দর্শন মেলে।
রাধে। পুত্র কন্যা লইয়া যে বা সাধু সঙ্গ করে, তাহার প্রতিদিন সাধু সঙ্গ হয় এই বিশ্ব চরাচরে।
এই বিশ্ব চরাচরে, অমন বিশ্ব চরাচরে,
সাধু সঙ্গ বাইরা করা লাগে। নিজের সংসারটাকে যদি সাধুর তৈরি না করতে পারেন, বাইরা যেয়ে সাধু সঙ্গ করলেন, ঘরে আসলে তো সেই শয়তানের সঙ্গই করলেন। কি কার সঙ্গ? ভূতের সঙ্গ করা হবে না? বাইরা সাধু সঙ্গ করলেন, ঘরে তো ভূতের সঙ্গ। তাহলে সাধু আগে কাদের করতে হবে? ঘরকে না পরকে? কাকে? তাহলে ঘরে সাধু না হইলে পরে সাধু হলে কাজ হবে না, আগে ঘরের সাধু হতে হবে। এজন্য বিজয়বাবু বললেন কি, আগে মন ঘরের খবর জান রে, আগে মন ঘরের খবর জান। ওরে এই ঘরে তোর কে আসে যায়, এই ঘরে তোর কে আসে যায়, কে সেই ভগবান রে।
ঘরের খবর জান আগে ঘরের খবর জান, ঘরের খবর জান আগে ঘরের খবর জান,
কোন ঘরের খবর? এই ঘরে তোর কে আসে যায়, ওরে এই ঘরে তোর, হারে এই ঘরে তোর কে আসে যায়, কে সেই ভগবান রে।
ঘরের খবর জান আগে ঘরের খবর জান, ঘরের খবর জান আগে ঘরের খবর জান।
ঘরকে না চিনিয়া ভজন করলে পরের ভজন করলে হবে না। এখানে দুটো তত্ত্ব, সংসারও একটা ঘরে, এই দেহটাও একটা ঘর।
সংসার কয়জন মিলে একটা সংসার হয়? এই দেহ রাজ্যতেও কয়েকজন পরিবারের সদস্য মিলে একটা দেহ রাজ্য হয়। 10 ইন্দ্রিয় ষড়রিপু মনকে দিয়ে 17 জন, এই 17 জনকে নিয়ে করে এই দেহ রাজ্যের সংসারের আয়োজন। নাকি কয়জন? কয়জন? 17 জন না? 10 ইন্দ্রিয় ষড়রিপু কয়জন? 16 জন। আর মন একজন, কয়জন? এই 17 জন নিয়ে এই দেহ রাজ্যের সংসার করা হয়। আর প্রাকৃতিক জগতে স্ত্রী, পুত্র, কন্যা, পিতামাতা, বন্ধুবর্গ নিয়ে যে সংসার করা হয়, যদি আমিও আমার ইন্দ্রিয় গণকে কৃষ্ণ ভজনে না লাগাতে পারি, কেমন করে দিয়ে যাব সেই ভব নদী পারি?
ভব নদী পারি।
এজন্য 10 ইন্দ্রিয় ষড়রিপু সবাইকে ভক্ত করার প্রয়োজন আছে। এই তাহাদেরকে ভজন না করালে আমার সকল ভজন মিশে হবে কি না? সবকিছু মিছে মিছে যাওয়া হবে কি না? আসা যাওয়া সার হয়ে যাবে। আর সংসারের মধ্যে যদি আমি একা সাধু হই, প্রাকৃতিক সংসার, ছেলে মেয়ে কেউ সাধু নয়, আমি একা সাধু, তাহলে আমার এই সাধুর কোনো দাম আছে? আরে কি দাম আছে? এক গ্রামে 100 ঘর লোক, এক ঘর সাধু আর 99 ঘর চোর। ওইটা কি সাধুর গ্রাম বলবে না চোরের গ্রাম বলবে? কোন গ্রাম? তাহলে যে সংসারে একা সাধু হতে চায়, ছেলে মেয়েকে নিয়ে ভক্ত তৈরি না করতে চায়, যে মা বাইরা গিয়ে সাধুসঙ্গ করে নিজের স্বামীকে যত্ন করে না, যে বাবা নিজের মা বাবাকে প্রণাম করে না, বাইরা গিয়ে সাধুকে পা ধুয়ে জল খায়, গুরুদেবের পা ধুয়ে জল খায়, কিন্তু নিজের বাবার পা ধয় না, মা বাবা পাশে বসে কাঁদে, ঔষধ কিনে দেয় না, কিন্তু অথচ মন্দিরে 50 বস্তা সিমেন্ট কিনে দেয়, এর সাধুসঙ্গের কোনো দাম নেই। আছে? কি কষ্ট পাচ্ছেন নাকি? একটু ব্যথা লাগছে? ব্যথা লাগছে নাকি গো? হ্যাঁ, না কথা বলবে না, কথা বলবে কি করে? দুঃখ তো, যা যা বলতেছি অনেকের কমেন্ট পড়তেছে তো যে আমি তো ইয়ে করি, তা কথা বলবে কি করে? হ্যাঁ, ওই বললেই তো একটু ভালো ঠে না যে আমি যে ইয়ে করি গুসাই জানে কি করি। অনেক মহিলারা আসছে দেখবেন সাধু সঙ্গে এসে পুরুষ ছেলেও একেবারে কোলাকুলির কথা কইলে, চরণদুলির কথা কইলে খালি চরণদুলি নেয়, কিন্তু বাড়িতে একবারও মা বাবারে প্রণাম করে না, স্বামীরেও প্রণাম করে না, আবার পাঠা বলতেও ছাড়ে না। আছে না? আপনারা ভালো না, আমার এই মারা খুব ভালো। বুড়ো কটা আসবা নাকছে মনে মনে, কয় যে আমরা পালা শেষ। কয় কেন? উনি তো এসে আমাগোটা দেখে নাই, কারণ আগেই পরিষ্কার হয়ে গেছে। তবে পরিষ্কার হইলে কি হবে, জগৎ স্বামী তো আছে নাকি? স্বামী কয়জন? দুইজন। পঞ্চস্বামী, পাঁচ স্বামীর সংসার করে তবু সে সতী, সপ্ত স্বামীর সংসার করে তবু সে সতী। সাবিত্রী, হ্যাঁ কায়দা আছে, পাঁচ জনের সংসার করে কে দ্রৌপদী সতী না? কায়দা আছে। এ সম্বন্ধে কথা বলবো না, ওই একদিন দুদিনের পাঠে আনলে আমার পোষাবে না। আর এইরকম লোক নাই, ঘর ভেঙে আরো অন্তত 50 হাত দূরে নিতে হবে, তারপরে মাঠ তৈরি করে ভক্ত নিমন্ত্রণ করে আনতে হবে, ওই জায়গা বসে বলবো। এই চারজন এই কয়জন ভক্ত নিয়ে বলা যাবে না এসব তত্ত্ব। বড় মাঠের ভিতর প্রোগ্রাম করে তারপরে কাজ করতে হবে, প্রচার করতে হবে ভালো, তারপরে আমার আনবেন। এই ভক্ত কমলি পরে আমার পোষায় না, শেষে রাগও চেতেন আর ভালো কথাও বাইরে না, বুঝেন না? রাগ দুই প্রকার, একটা হচ্ছে অনুরাগ আর একটা হচ্ছে সংসার নষ্ট করা রাগ। এই মা, যারা মুরগি পোষেন ভালো করে জানবেন যে বেশি রাগ আলা মুরগির বাচ্চা বাঁচে। যদি বলেন কেন দাঁড় কাক আসছে মুরগির বাচ্চা নিয়ে হাঁটছে, মুরগি করছে কি দাঁড় কাককে দাবড় দিতে জন্য তাড়া মারিছে, তো একটার পিছনে ছুটিছে কাক আর একটা এসে বাচ্চা আর একটা নিয়ে চলে গেছে। যায় কি না মা? ও মা যায় না? কয় এখন যদি হ বলি তাই তো ভাববে যে আমি মুরগি পুষি, এই জন্য ওরা হ বলে না। কায়দাটা বুঝতে পারছেন? মানে ওরা আমার চেয়ে চালাক। আমি যদি হাঁটি পাতায় পাতায়, ওরা হাঁটে শিরায় শিরায়। যে হ বললেই তো ধরা খাবো, তো না বললেও তো ধরা খাবা। আমি কালকে সকালে সব বাড়ি বাড়ি যাব, যাব না? তোমরা না বললেও আমি যাব, খাওয়া ছাড়বো কেন? যাই যে খাবার টানবো না, যাই না না না, মারা আমার ভালো আছে, ছেলে গেলে কি না খাওয়াই সারে নাকি? হ্যাঁ, আপনাকে দলে যোগ দিয়ে কি আমার খাওয়া মার দেবো নাকি? যাক, তো এইবার দেখুন যে কথাটা বলছি ভালো করে বুঝতে হবে, এই কথাটা রসের ছলে বলছি।
রসে ভারে কৃষ্ণ কথা বলছি, এর মধ্য দিয়ে আবার তত্ত্ব বলছি। তাহলে আগে ঘরকে ঠিক করতে হবে, তারপরে পরকে। তাহলে মহাপ্রভু কি বললেন? স্ত্রী পুত্র বাপে মিলি দাঁড়েতে বসিয়ে। তাহলে এখানে মহাপ্রভুর নির্দেশ কি? পুত্র কন্যা সবাইকে নিয়ে, স্ত্রীকে নিয়ে প্রতিদিন হরিনাম করতে হবে কি না? হবে কি না? রাধে রাধে। আমাদের কি খালি ওই একবার হরিনাম করবো দিনে, আজকে সন্ধ্যার সময় আরতি করছেন এইটাই হবে না ছেলে সন্তান সবাইকে নিয়ে হরিনাম করতে হবে? কোনটা হবে? কি সবাইকে নিয়ে করতে হবে না? আচ্ছা, সবাই যদি ভক্ত হয় তাহলে আমার একটা লাভ আছে। কি লাভ আছে? আমি যখন মারা যাব তখন আর কিছু না দিতে পারলেও ওই সবাই এসে আমার কর্ণের কাছে একটু মধুমাখা হরিনাম শোনাইবে। আর শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন, মৃত্যুকালে যে যাকে স্মরণ করিতে করিতে মৃত্যু হয়, পরে সেই ভাব প্রাপ্ত হয়। তাহলে যদি কেউ কৃষ্ণ নাম স্মরণ করিতে করিতে মৃত্যু হয়, পরবর্তী জন্মে আবার শুদ্ধ কৃষ্ণ ভক্ত হয়ে জন্মগ্রহণ করিতে পারিবে, সে ভগবানের সেবা করিতে পারিবে। এমনি ভাবে কৃষ্ণ ভজন করিতে করিতে এমন একদিন আসবে তার আত্মার মুক্তি ঘটে যাবে, তার আর এই জড়জগতে আসিতে হবে না। কি তাহলে মুক্তি পাবো কি না? রাধে রাধে, মুক্তি পাবো তো? তা আমরা যদি ভজন না করি মুক্তি পাবো? এই ভজন না করলে মুক্তি পাবো? তাহলে ভজনটাকে শিখতে হবে।